বন্ধুরা, IDFC FIRST BANK কোম্পানির মধ্যে একটা হিডেন ডেভেলপমেন্ট চলছে। লং টার্ম ইনভেস্টরদের জন্য এখানে একটা বিশাল বড় ভ্যালু ক্রিয়েশনের অপরচুনিটি আসতে পারে এবং ভবিষ্যতে হয়তো এই কোম্পানির রকেট র্যালি নেওয়ার জন্য প্রস্তুত নিতে পারে। লেটেস্ট নিউজ অনুযায়ী কোম্পানির ম্যানেজমেন্ট টিমের গাইডেন্স বলছে যে অলরেডি বোর্ড অ্যাপ্রুভালস পেয়ে গেছে, মার্কেট থেকে কোম্পানির 7,500 কোটি টাকা ক্যাপিটাল রেজ করছে। অবশ্যই এই 7,500 কোটি টাকা ক্যাপিটাল রেজের কারণে কোম্পানি যে ইকুইটি ডাইলিউট করছে, যে কারণে ইপিএস এর শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্ট আসতে পারে, যার জন্য শর্ট টার্মে শেয়ার প্রাইস যদি কারেকশন হয় এখানে একটা বড় ভ্যালু বাইং অপরচুনিটি ক্রিয়েট হবে। কারণ এই যে 7,500 কোটি টাকা মার্কেট থেকে রেজ করা হচ্ছে, যেটাকে কোম্পানি অ্যাকচুয়ালি গ্রোথের কাজে ইউজ করবে এবং যে কোনো ব্যাংকিং কোম্পানির জন্য ক্যাপিটাল রেজ অ্যাকচুয়ালি ভবিষ্যতের গ্রোথের ফোকাস দেয়। তো এই যে শর্ট টার্মে ইপিএস কারেকশন কেন হতে পারে অথবা লং টার্ম ইনভেস্টরদের জন্য কতটা ভ্যালু বাইং অপরচুনিটি রয়েছে, কারো যদি এই কোম্পানির শেয়ার প্রাইস একটু টপে মানে হাইতে কেনা থাকে তাদের এখন অ্যাভারেজ আউট করা উচিত কিনা, অথবা যাদের কাছে এখনও IDFC FIRST ব্যাংকের শেয়ার নেই তাদের কি কালকে মার্কেট ওপেনিংয়ের সাথে সাথে শেয়ার প্রাইস কিনে নেওয়া উচিত কিনা, একটা ফাইনাল ডিসিশনে আজকের ভিডিওতে আমি আপনাদের পৌঁছে দেওয়ার চেষ্টা করব যে কাদের জন্য এই কোম্পানিতে অপরচুনিটি হতে পারে এবং কোন ধরনের ইনভেস্টরদের জন্য এই কোম্পানি থেকে দূরে থাকা উচিত। সমস্ত পয়েন্টসগুলো নিয়ে ডিটেল অ্যানালাইসিস প্রেজেন্ট করার আগে যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পুরো ভিডিওটি দেখবার পরে যদি মনে হয় কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। তো এই যে IDFC FIRST BANK market থেকে 7,500 কোটি টাকা ক্যাপিটাল রেজ করছে, যেটার মাধ্যমে কোম্পানির নেক্সট ফেজ গ্রোথের জন্য নিজেকে প্রস্তুত করছে। আরও সহজে যদি আমি আপনাদের বলি, বর্তমানে IDFC FIRST BANK কোম্পানির ক্যাপিটাল অ্যাডিকুয়েসি রেশিও রয়েছে 16.5% এবং এই ক্যাপিটালটা মার্কেট থেকে রেজ করার পরে ক্যাপিটাল এডিকুয়েসি রেশিও কোম্পানির ইমপ্রুভ হয়ে যাবে, 16.5% থেকে 19+ পার্সেন্টেজে চলে যাবে, যেটা যে কোনো কোম্পানির ভবিষ্যতের গ্রোথকে ফোকাস করায়। কারণ ক্যাপিটাল এডিকুয়েসি রেশিও মানে আপনি যেই রিস্ক ওয়েটেজটা মার্কেটে লোন হিসেবে দিয়েছেন সেই রিস্ক অ্যাসেট ওয়েটেজের এগেনস্টে আপনার কাছে কতটা ক্যাশ বর্তমানে লিকুইড মানি রয়েছে। তো যদি আপনার ক্যাপিটাল এডিকুয়েসি রেশিও বেড়ে যায় তার মানে ভবিষ্যতে লোন দেওয়ার ক্ষমতা বেড়ে যাবে। তো ডেফিনেটলি কোম্পানি ভবিষ্যতে এখান থেকে একটা বড় গ্রোথের অপরচুনিটি দেখা যাচ্ছে। এবং এর আগে হিস্ট্রি উঠিয়ে দেখতে পারবেন যে কোনো কোম্পানি যখন মার্কেট থেকে ক্যাপিটাল ইনফ্লো করছে মানে ক্যাপিটাল রেজ করছে, তারপরে কোম্পানির একটা বড় গ্রোথের অপরচুনিটি থেকেই যায়। এবং এ কোম্পানির ম্যানেজমেন্ট টিম মানে যদি আমি কোম্পানির সিইওর লেটেস্ট ইন্টারভিউতে আসি তাহলে টাকা ওঠানোর আগে ম্যানেজমেন্ট টিম বলছে যে 10% রিটার্ন অন ইকুইটি যেটা বর্তমানে কোম্পানির রয়েছে, এরপরে নেক্সট 2-3 ইয়ার্সের মধ্যে কোম্পানি 15%-এর টার্গেট রাখছে।
এবং এই কোম্পানির সিইও ভি বৈদ্যনাথন স্যারের একটা হিস্ট্রির বাম্পার ট্র্যাক রেকর্ড রয়েছে। যবে থেকে IDFC FIRST ব্যাংকের সিইও হিসেবে ভি বৈদ্যনাথন স্যার জয়েনিং করেছেন, তবে থেকে যেই যেই টার্গেটগুলো কোম্পানি দিয়েছে প্রত্যেকটা টার্গেট কিন্তু কোম্পানি ফুলফিল করতে পেরেছে। তো ডেফিনেটলি এত বড় সাকসেসফুল একটা লোক যখন এই কোম্পানিতে ম্যানেজমেন্ট টিমে এসেছেন এবং কন্টিনিউয়াসলি কোম্পানিটাকে টার্ন অ্যারাউন্ড করে দেখিয়েছেন, তো ডেফিনেটলি তার উপর লং টার্মে আমরা ভরসা রাখতেই পারি। এবং এমন নয় যে এটা উনি খালি কথার জন্য বলছে, এর আগে বহু ভালো ভালো গ্রেট কোম্পানিতে ওনার এক্সপিরিয়েন্স রয়েছে। তো ডেফিনেটলি কোম্পানির ম্যানেজমেন্ট টিমের উপর আমাদেরও ভরসা রাখা উচিত যদি আপনি একজন লং টার্ম ইনভেস্টর হন। এবং এই কোম্পানির লাস্ট কোয়ার্টারের রেজাল্টে কিছু ইনক্রিমেন্টাল কোম্পানি ইমপ্রুভমেন্ট দেখিয়ে দিয়েছে, যার মধ্যে যদি আমি কোম্পানির কাস্টমার ডিপোজিটের কথা বলি তাহলে ইয়ার অন ইয়ার বেসিসে 25% ইনক্রিজ করে দেখিয়েছে, যেটা আদার্স কোম্পানিগুলোর তুলনায় অনেকটা বেটার। এবং তার সাথে 4.84 লাখ ক্রোর রুপিসে সেটা পৌঁছে দিয়েছে, যেটা হিস্ট্রির এই কোম্পানিতে লাইফ টাইম হাইয়েস্ট ট্র্যাক রেকর্ডে পৌঁছে গেছে। এবং যদি আমি কোম্পানির লোন অ্যান্ড অ্যাডভান্সের কথা বলি, যেটা 20% ইয়ার অন ইয়ার বেসিসে লাস্ট কোয়ার্টারে কোম্পানি পোস্ট করেছে এবং 2.41 লাখ ক্রোর রুপিস, এটাও কোম্পানির লাস্ট 5 বছরের সবথেকে হাইয়েস্ট লেভেলে। যদি আমি কোম্পানির কাসা দেখি, মানে current account plus savings account, তাহলে কোম্পানি 46% মেনটেন করতে সক্ষম হচ্ছে, যেটা এই ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেলের আশেপাশে। এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে লাস্ট কোয়ার্টারে আদার্স সব দিক থেকে যে সমস্ত কোম্পানিগুলো নেগেটিভ দেখাচ্ছে তার এগেনস্টে এই কোম্পানিটা সেম ইন্ডাস্ট্রি থেকে বিলং করার পরেও 4.6% কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে ইনক্রিজ করে দেখিয়েছে কাসা ডিপোজিটকে। এবং তার সাথে লাস্ট কোয়ার্টারে টোটাল ইন্ডাস্ট্রিতে মাইক্রোফিন্যান্স লোনে এমএফআই বিজনেস সেগমেন্টে একটা ডাউন ট্রেন্ডে হাই প্রভিশন কভারেজ রেশিওর জন্য এই কোম্পানি নয় প্রত্যেকটা কোম্পানিতেই শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্ট এসেছিল, কিন্তু আমার মনে হয় এই কোয়ার্টার অথবা পরের কোয়ার্টার থেকে সেখানে ডেফিনেটলি ইনক্রিজ হবে, কারণ আরবিআই অলরেডি রেট কাট করা স্টার্ট করেছে এবং রিস্ক ওয়েটেজকেও রিডিউস করেছে এবং তার সাথে কোম্পানি ক্যাপিটাল এডিকুয়েসি রেশিওকেও ভবিষ্যতে ইনক্রিজ করবে। তো ডেফিনেটলি লং টার্ম ইনভেস্টারদের জন্য এই কোম্পানিটা অপরচুনিটি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। চলুন এ কোম্পানির বর্তমানে এই যে টাকাটা মার্কেট থেকে ওঠাচ্ছে সব তো পজিটিভ নয়, কিছু কিছু নেগেটিভ ইম্প্যাক্ট শর্ট টার্মের জন্য কোম্পানিতে আসতে পারে। তার মধ্যে যদি আমি কোম্পানির লেটেস্ট রিস্ক অথবা কোম্পানির উইকনেসের কথা বলি, তাহলে কোম্পানির হাই ডাইলিউশন, এই যে মার্কেটে ক্যাপিটালটা মার্কেট থেকে রেজ করছে, যে কারণে কোম্পানির ইকুইটি ডাইলিউট করতে হবে এবং ইকুইটি ডাইলিউট করলে কোম্পানির যেহেতু নাম্বার অফ ইকুইটি বেড়ে যাবে, সে কারণে কোম্পানির ইপিএস এর শর্ট টার্মে নেগেটিভ ইম্প্যাক্ট আসতে পারে, কারণ ইকুইটি বেড়ে যাবে এবং তার এগেনস্টে কোম্পানির আর্নিং এক থাকবে। তো যতদিন পর্যন্ত গ্রোথ এখানে শো না হবে ততদিন কিন্তু কোম্পানিতে শর্ট টার্ম ইপিএস এর ডাউন ট্রেন্ড আসতে পারে। তো শর্ট টার্মে যদি শেয়ার প্রাইস কারেকশন হয়, আমার মনে হয় এখানে একটা অপরচুনিটি ক্রিয়েট হতে পারে।
তার সাথে যদি আমি এখানে ইকুইটি ডাইলিউশনের যদি পার্সেন্টেজের কথা বলি তাহলে 15% ইকুইটি ডাইলিউট করবে, যে কারণে অ্যাকচুয়ালি কোম্পানিতে শর্ট টার্ম নেগেটিভ ইপিএস এর ডাউন ট্রেন্ড আসতে পারে। এবং শর্ট টার্মে আদার্স কোম্পানির তুলনায় এ কোম্পানির রিটার্ন রেশিওতেও কিছুটা নেগেটিভিটি আসতে পারে, কারণ কোম্পানির নাম্বার অফ ইকুইটি যেহেতু বেড়ে যাবে এবং আর্নিং সেই হিসেবে কম দেখাবে, যে কারণে কোম্পানির রিটার্ন অন ইকুইটিতে শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্ট আসতে পারে। এটা কোনো নেগেটিভ সাইন হিসেবে নেওয়া চলবে না। শর্ট টার্মে মার্কেট যদি ধোলাই পিটাই করে তাহলে সেখানে fresh value buying opportunity create হতে পারে। এবং লং টার্মের জন্য যদি আমি কোম্পানিতে বেনিফিটের কথা বলি তাহলে কোথায় কোম্পানিতে অ্যাকচুয়ালি অপরচুনিটি রয়েছে, তো কোম্পানি যদি আমি লোন বুকের গ্রোথের রেকর্ড দেখি তাহলে লাস্ট 4-5 বছর ধরে কোম্পানি এখানে 20% লোন বুককে গ্রোথ করে দেখিয়েছে, যেটা ডাউন মার্কেট ট্রেন্ডেও কোম্পানি হাইয়েস্ট লেভেল পোস্ট করছে। এবং যদি আপনি কোম্পানির এমএফআই অ্যাসেট কোয়ালিটি দেখেন তাহলে সেখানে অলরেডি কোম্পানি রিকভারি করছে, আরবিআই এর তরফ থেকে লিকুইডিটি দেওয়া হচ্ছে এবং রিস্ক ওয়েটেজকেও কম করা হচ্ছে। ডেফিনেটলি এখান থেকে নিয়ার ফিউচারে একটা বা দুটো কোয়ার্টার পর থেকে শুধু এ কোম্পানি নয়, ম্যাক্সিমাম মাইক্রোফিন্যান্স বিজনেসে যে কোম্পানি এক্সপোজার রাখে সেই কোম্পানিগুলো ভবিষ্যতে ভালো করার একটা চান্স রয়েছে। এবং তার সাথে হাই ডিপোজিট গ্রোথ এই কোম্পানিকে ডেফিনেটলি ভবিষ্যতে একটা ভালো প্রাইস অ্যাপ্রিসিয়েশন দেখাতে পারে। চলুন কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং কোম্পানির ভ্যালুয়েশনে কোম্পানি কিরকম পজিশনে বর্তমানে রয়েছে সেগুলো বোঝানোর জন্য, যদিও কোম্পানির লেটেস্ট কোয়ার্টারের রেজাল্ট এখনো পোস্ট হয়নি, কোয়ার্টারলি রেজাল্ট পোস্ট হলে আমি আপনার সাথে ডিটেল অ্যানালাইসিস আরও একবার প্রেজেন্ট করে দেখানোর চেষ্টা করব। তো একবার আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিংটা শেয়ার করি এবং সমস্ত পয়েন্টসগুলো আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো IDFC FIRST BANK কোম্পানিটা যদি আমি শেয়ার প্রাইসকে দেখি তাহলে টপ বানিয়েছিল 86, সেখান থেকে কোম্পানি ধরতে পারেন 63। তো 20 থেকে 25% টপের থেকে ডিসকাউন্টে তো আপনি পেয়ে যাচ্ছেন 52 হাই থেকে। যদি আমি কোম্পানির রিটার্ন রেশিও দেখি 10% রিটার্ন অন ইকুইটি রয়েছে এবং এই যে 10% রিটার্ন অন ইকুইটি আদার্স কোম্পানির তুলনায় এটা একটু লো লাগলেও আপনি কোম্পানির পিএনএল স্টেটমেন্টের মধ্যে যদি আসেন তাহলে কোম্পানি নেগেটিভ থেকে এখান থেকে টার্ন অ্যারাউন্ড করেছে এবং কন্টিনিউয়াসলি কিন্তু কোম্পানি তার বটম লাইনে ইনক্রিজ দেখাচ্ছে, এটা একটা পজিটিভ সাইন। যদিও লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্টে কিছুটা এনপিএ এর কারণে কোম্পানির রেজাল্টটা একটু ডাউনে এসছে, তবে লং টার্ম অপরচুনিটি তো কোম্পানিতে রয়েছে। যদি আমি কোম্পানির বর্তমানে ভ্যালুয়েশন হিসেবে প্রাইস টু বুক রেশিও দেখি তাহলে 1.2 price to book ratio company demand করছে এবং এই যে 23-এর পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে, যে হিসেবে কোম্পানির আর্নিংয়ে গ্রোথ হচ্ছে সেই হিসেবে পিজি রেশিও অন্ততপক্ষে সাইন দিচ্ছে যে কোম্পানির ভবিষ্যতে পি এক্সপেনশনের চান্স রয়েছে এবং শেয়ার প্রাইসও কিন্তু টপের থেকে ডিসকাউন্টে রয়েছে। যদি আমি কোম্পানির রিটার্ন অন অ্যাসেট দেখি তাহলে 1.1% return on asset company maintain করছে। এবং যদি আমি কোম্পানির এনপিএ এর মধ্যে আপনাদের নিয়ে যাই, যে কোম্পানির এনপিএ কিন্তু একটা স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন রয়েছে, যদি এখানে এনপিএ শো হচ্ছে না, আমি লেটেস্ট রেজাল্ট যদি যাই তাহলে এখানে পিডিএফ ফাইলটাকে ওপেন করে নিলাম, একটু ওয়েট করুন, পিডিএফ ফাইলটা ওপেন হতে দিন। আমি যদি এখানে আপনার সাথে এনপিএ নিয়ে সার্চ করি, এনপিএ, তো দেখুন এই যে এখানে কোম্পানির এনপিএ ডেটা চলে এসছে। এখানে যদি আপনি কোম্পানির লেটেস্ট এনপিএ এর মধ্যে আসেন, আমি এখানে মার্কিং করে আপনাদের বোঝানোর চেষ্টা করছি, তো কোম্পানির পার্সেন্টেজ অফ নেট এনপিএতে যদি আপনি দেখেন তাহলে প্রিভিয়াস ইয়ারে যেটা 0.68% ছিল সেটা লেটেস্ট ইয়ারে রিডিউস হয়ে 0.52%, যদিও কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে সামান্য ইনক্রিজ হয়েছে, এখানে 4 বেসিস পয়েন্টে ইনক্রিজ হয়েছে, তবে অ্যাভারেজ আদার্স কোম্পানিগুলোর তুলনায় একদম ওয়েল মেনটেন্ড রয়েছে, তো ফার্স্ট ক্লাস পজিশনে রয়েছে। যদি আমি কোম্পানির এবার রেজাল্টটাকে ভালো করে অ্যানালাইসিস করি, কোম্পানির পিএনএল স্টেটমেন্টে কোম্পানির টপ লাইন মানে কোম্পানির রেভিনিউ ব্যাংকের ক্ষেত্রে তো কন্টিনিউ ইনক্রিজ হচ্ছে এবং একটা বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ড কোম্পানি দেখাচ্ছে। বটম লাইনটি একটু আগেই দেখিয়ে দিলাম। Compounded sales growth first class রয়েছে, কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ রয়েছে, রিটার্ন অন ইকুইটি কন্টিনিউয়াসলি যবে থেকে ভি বৈদ্যনাথন স্যার এই কোম্পানিতে এন্ট্রি নিয়েছেন কন্টিনিউয়াসলি ইমপ্রুভ উনি করে দেখিয়েছেন। স্টক প্রাইস লাস্ট এক বছর ধরে নেগেটিভ রয়েছে, তো ডেফিনেটলি এটাকে অপরচুনিটি হিসেবে দেখা উচিত। যদি আমি কোম্পানির রিজার্ভ দেখি, কন্টিনিউয়াসলি কোম্পানির রিজার্ভকে ইনক্রিজ করছে, আর ব্যাংকিং কোম্পানি তার বেসটাকে যত বেশি ইনক্রিজ করবে, মানে কোনো কোম্পানির বুক ভ্যালু যদি আমি ক্যালকুলেট করি তাহলে ইকুইটি ক্যাপিটাল প্লাস রিজার্ভ এই দুটো যোগফল হলো কোম্পানির বুক ভ্যালু। তাহলে কোম্পানির রিজার্ভ যত ফাস্ট গ্রোথ হবে কোম্পানির price to book fast reduce হবে, তো ঠিকঠাক পজিশনে রয়েছে। যদি আপনি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখেন, যদিও এই টাইপের কোম্পানির ক্ষেত্রে ফিক্সড অ্যাসেট খুব একটা গ্রোথ হয় না, কিন্তু এ কোম্পানি হাই গ্রোথের উপর ফোকাস করছে, যে কারণে ফিক্সড অ্যাসেট বাম্পার গ্রোথ করছে, তার মানে কোম্পানির নতুন ব্রাঞ্চেসের উপর ফোকাস করছে, এ নিয়ে কোনো ডাউট নেই। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, রিটেল পার্টিসিপেশন বেড়েছে, এখানে স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস বেড়েছে, এমন নয় যে শুধু রিটেল পাবলিক কিনেছে, স্ট্রং হ্যান্ডের কাছেও শেয়ার হোল্ডিং গেছে। আপনি যদি এফআইআই ডিআইআই স্টেক দেখেন তারাও কিন্তু কন্টিনিউয়াসলি শেয়ার পারচেস করছে। এফআইআই তারাও লাস্ট পাঁচখানা কোয়ার্টারে স্টেক পারচেস করেছে, ডিআইআই তারাও লাস্ট পাঁচখানা কোয়ার্টারে স্টেক পারচেস করেছে এবং ডিআইআই তাদের লাইফ টাইমে সব থেকে হাই স্টেকে বসে আছে। তো আমার পার্সোনাল এক্সপেকটেশন অনুযায়ী আমি বলবো, যদি আপনি 3 মাস অথবা 6 মাসের জন্য ভাবছেন এই কোম্পানিতে ঢুকবেন, তাহলে হয়তো আপনাকে কোম্পানি নেগেটিভ সাইডও দেখাতে পারে। তবে যদি আপনি 3 বছর অথবা 5 বছরের জন্য কোনো গ্রেট মাল্টিব্যাগার কোম্পানি খুঁজছেন, যদিও কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়, আমার মনে হয় এই কোম্পানিটাকে এখান থেকে নেক্সট 5-7 বছর হোল্ড করতে পারলে একটা বড় গ্রোথের অপরচুনিটি কোম্পানির বিজনেসের মধ্যে দেখা যাচ্ছে। তো ডেফিনেটলি শেয়ার প্রাইস হয়তো সেটাকে রিফ্লেকশন দেখাতে পারে। যদিও কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, ইনভেস্টমেন্ট করার আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে নেবেন। আর যদি নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজার না থাকে তাহলে একটা কথা মাথায় রাখবেন, নিজের ডিউ ডিলিজেন্স করে তারপরে এন্ট্রি নেবেন এবং একটা কোম্পানিতে টোটাল ইকুইটি ক্যাপিটালের 3 থেকে 4%-এর বেশি কোনো মতেই অ্যালোকেশন রাখবেন না। তো এগুলো মেনটেন করুন, ডেফিনেটলি লং টার্ম ভিউ রাখলে কোম্পানি ভালো করবে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আজকের মতো এই অবধি রাখবো। যদি আমার নতুন হিন্দি চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যেখানে একটা detail in-depth video HNI portfolio stock আজকে ডিসকাস করা হবে। সন্ধ্যাবেলা আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। তো ডেফিনেটলি নতুন চ্যানেল ভিজিট করার জন্য অনুরোধ রইল। আর পার্সোনাল ক্লাসে যদি আমার কাছ থেকে A to Z fundamental analysis শিখতে চাইছেন, কোথা থেকে ভালো কোম্পানি খুঁজে বের করবেন, কোন কোম্পানিতে সেক্টর রোটেশন হওয়ার চান্স রয়েছে, এবং যে কোম্পানিতে সেক্টর রোটেশন হতে পারে সেই সেক্টরের মধ্যে আপনার কোম্পানিটা কি ফিট বসছে, আপনার কোম্পানি ক্যাপিটালাইজেশন ফেজের মধ্যে আছে কিনা, বা আপনার কোম্পানি অ্যাকচুয়ালি কোন ফেজের মধ্যে রয়েছে, সেক্টর রোটেশন হলেও আপনার কোম্পানিতে রোটেশনের কতটা চান্সেস রয়েছে, অথবা আপনার কোম্পানির ম্যানেজমেন্ট টিম কোথাও ডেটা ম্যানেজ করে আপনাকে দেখাচ্ছে কিনা, কোনো কোম্পানির অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন কী করে অ্যানালাইসিস করবেন, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে আমি শিখিয়ে থাকি এবং তারপর লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা রয়েছে। আজকের মতো এই অবধি রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।